Idhika Paul ও নায়ক Dev এর প্রেমের খবর চারদিকে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। উত্তরবঙ্গে যখন ভয়াবহ বন্যা পরিস্থিতিতে যখন মানুষের অসহায় ভাব দেখা যাচ্ছে, ঠিক তখনই পাশে দাঁড়ালেন বাংলার সুপারস্টার Dev. নিজের সোশ্যাল মিডিয়ায় একের পর এক ছবি শেয়ার করে দেখিয়ে দিলেন, শুধু পর্দায় নয়, বাস্তব জীবনে মানুষের পাশে থাকতে জানেন তিনি। Dev লিখেন, উত্তরবঙ্গের এই কঠিন সময়ে আমি পাশে আছি, প্রার্থনা করি সবাই সুস্থ থাকুক এবং এই কষ্টের সময় খুব তাড়াতাড়ি কেটে যাক। নিজের টিমকে দিয়ে পাঠিয়েছেন অনুদান, শুকনো খাবার আর প্রয়োজনীয় সামগ্রী। মানুষ তাকে ধন্যবাদ দিচ্ছে, এটাই তো সত্যিকারের হিরো। কিন্তু মজার ব্যাপার, ঠিক এমন সময়ই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে এক নতুন গুঞ্জন, Idhika Paul ও নায়ক দেবের প্রেমের সম্পর্ক চারদিকে। কেউ বলছে দেবের এই মানবিক ইমেজে সবচেয়ে বেশি মুগ্ধ হয়েছেন ইধিকা। আবার অনেকে বলছেন উত্তরবঙ্গের পাশে দাঁড়ানো বা ছবি শেয়ার করা সব কিছু নাকি ইধিকার উৎসাহী করেছেন Dev. মানবতা হোক বা প্রেম, Dev এখন দুই দিক থেকেই ট্রেন্ডিং। আর নেটিজনদের একটাই প্রশ্ন, উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়ালেন Dev, কিন্তু তার পাশের মানুষ কি ইধিকা?